নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার অনুষ্ঠান শুরু করছি। আজকে যে বিশেষ টপিকের উপর কথা বলবো সেটা হলো মিথুন রাশির ডিসেম্বর মাস ঠিক কেমন যাবে সেই নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তার আগে গোচর ফল বা ট্রানজিট বলার প্রয়োজন, তার কারণ গ্রহরা ঠিক কোথায় মুভমেন্ট করছে, কোথায় অবস্থান করছে সেটা জানার প্রয়োজন আছে। মেষ রাশিতে কোনো গ্রহ নেই। টোয়েন্টি এইট নভেম্বর বৃহস্পতি কিন্তু রেট্রোগ্রেড মোশনে চলে যাচ্ছে। একাদশপতি এবং ষষ্ঠপতি মঙ্গল দ্বিতীয় বক্রি থাকছে এবং নিচস্থ হবে। তৃতীয় কোনো গ্রহ নেই, চতুর্থে কেতু রয়েছে, পঞ্চমে কোনো গ্রহ নেই, ষষ্ঠে রবি এবং বুধ রয়েছে। বুধ গন্ডান্ত পজিশনে রয়েছে, কম্বাস্ট পজিশনে রয়েছে। টোয়েন্টি সিক্স নভেম্বর বুধ মার্গী হচ্ছে। কুম্ভ রাশিতে শনি অবস্থান করছে তার নিজের মূল ত্রিকোণ ঘরে এবং রাহু রয়েছে মীন রাশিতে। এই হলো প্ল্যানেটের পজিশন। লগ্নপতি চতুর্থপতি বুধ কম্বাস্ট পজিশনে থাকছে এবং পজিশনে থাকছে। সুতরাং মিথুন রাশির জন্য বলবো যে কোনো ধরনের ডকুমেন্টস ভীষণভাবে চেক করে নেবেন এবং সাবধানের সাথে যত্ন করে রাখবেন। কোনো জায়গায় কন্ট্রাক্ট, কোনো বিল সাইন করার আগে তিনবার চিন্তা করবেন। ডিসিশান মেকিংয়ে প্রবলেম আসতে পারে। ছোটোখাটো ভ্রমণ আসবে, যোগাযোগ, নানা ধরনের যোগাযোগ আসবে, সেটা ভীষণ কেয়ারফুলি হ্যান্ডেল করবেন এবং সেটা সত্যি মিথ্যা যাচাই করে নেবেন। তারপর আপনাদের লগ্নপতি বুধ কিন্তু খুব ভালো পজিশনে নেই, কম্বাস্ট পজিশনে আছে এবং বকরি থাকছে। ভীষণ অ্যালার্ট থাকতে হবে, কথাবার্তার মধ্যে সতর্কতা বজায় রাখা প্রয়োজন আছে। ভীষণ সতর্কতার সাথে ট্রাভেলিং করবেন। ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন। কথাবার্তা বলার আগে দুবার চিন্তা করবেন। শিক্ষাযোগ শুভ থাকবে এবং সন্তানের জায়গায় বিশেষভাবে শুভ থাকবে। যারা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন তাদের জন্য বিশেষভাবে শুভ থাকছে। যারা গ্ল্যামার ওয়ার্ল্ডে রয়েছেন তাদের জন্য শুভ থাকছে। তবে খাদ্যদ্রব্য গ্রহণের আগে, বেশি লাক্সারিয়াস লাইফ লিড করার আগে দুবার চিন্তা করবেন। শারীরিক সমস্যা আসতে পারে, কী ধরনের খাবার খাচ্ছেন সেই দিকে খেয়াল রাখবেন। শারীরিক অসুস্থতা কিন্তু বৃদ্ধি পাবে। মিডিয়া গ্ল্যামার ওয়ার্ল্ডে রয়েছেন তাদের জন্য বিশেষভাবে শুভ থাকছে। যারা বিজনেস করছেন বিজনেসের জায়গা শুভ থাকছে। তবে এক পার্টনারের সাথে কোনো ধরনের ঝামেলা হতে পারে, এইদিকে অ্যালার্ট থাকবেন। এবং টাকা ইনভেস্ট করার আগে বিশেষভাবে সতর্কতার প্রয়োজন আছে। মামলা মকদ্দমায় যারা জড়িত আছেন তাদের জন্য শুভ ফল প্রদান করবে এই সঞ্চার। হজম শক্তির গণ্ডগোল থেকে সমস্যা আসবে, কোনো রিলেশনশিপেও কিন্তু সমস্যা আসবে। সম্পর্কে যারা জড়িত আছেন তাদের জন্য কিন্তু সমস্যা যুক্ত থাকছে এই সময়। বিশেষ করে যারা প্রাইভেট সেক্টরে জব করছেন তাদের জন্য কিন্তু বিশেষভাবে শুভ ফলদায়ী হবে এই সঞ্চার। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। নমস্কার।